প্যাক প্যাক শিখাইছে, তারপর ওই যে এখন আরো ইয়ে কই গেল, বানরের বাচ্চা কই গেল, ওই যে বানরের বংশধর যে আসিল এই কয়দিন আগে যে কইছে আমি আমার জীবন থাকতে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুখ দেখাইতাম না, ওরও তো গ্রেপ্তার করা উচিত।
জাফর জাফর ইকবাল, জাফর ইকবাল,
জাফর ইকবাল, ডক্টর জাফর ইকবাল,
জাফর ইকবাল, জাফর ইকবাল যে আমার সারা দেশের শিক্ষা ব্যবস্থা নষ্ট করছে, আর সে আরো আছে, এগুলোর সাথে যারা জড়িত সবাইরই গ্রেপ্তার করা হোক।
কিছুদিন আগে যে ভিডিওটা ভাইরাল হয়েছিল, ভিডিওটা হলো একটা ছেলেকে গুলি করছে, আরেকটা ছেলে তাকে বাঁচানোর জন্য টেনে হেঁচড়ে টান দিয়ে এভাবে নিতে বাঁচানোর চেষ্টা করছিল, কিন্তু দুঃখজনক হলো সত্য, সরাসরি ডিরেক্ট কতগুলা গুলি করছে। আর সেই ছেলেটা কে জানেন? একটা পুলিশ কর্মকর্তার ছেলে।
ডক্টর ইউনূস বই আর চট্টগ্রামের ফুয়া, ইবে মেডিক ফেললে লোয়া, ইবে দিলিয়ান এত বড় সাগর খান, ইবে বাংলাদেশত তুমি কিছু লইবেন নাই, ইবে বাংলাদেশের দিলিয়ান খুলে দিব, দিবে সিটেঙ্গে ফুয়া, এবারও আস্থা রাখো, এবারও এর উপর আস্থা রাখেন, এর হাতে বাংলাদেশ নিরাপদ।
আজাদ ভাই যে ফাঁক ফুকর খুঁজতেছে সাখাওয়াত সাহেবের একটা বক্তব্য থেকে, সে কিন্তু বলে না এই অস্ত্র বাইরে গেল কি করে, সে বলছে যে এই অস্ত্র পুলিশের কাছে কিভাবে আসলো। ওই যে জিয়াউল হাসান যে গ্রেপ্তার হয়েছে না, তারে আন্ডার থেরাপি দিলে বাদে বাইরে না যে পুলিশের কাছে কিভাবে মরণাস্ত্র আসলো। ঠিক আছে, আর একটা কথা বলি, এই শেখ হাসিনা আপনার যে নেত্রী, এই নেত্রী কি এই দেশটারে কি তার বাপের তালুক মনে করতো? বাপের তালুক যদি মনে করতো তাও তো ভালো, বাপের তালুক হতো মানুষ একটু রয়ে শোয়ে খায়। এই যে যে একবারে পুরা গুটায় ছোটায় লয়ে যখন ভাগলো, দেশের মানুষের কথা একবার ভাবছে, দেশের জনগণের কথা একবার ভাবছে? মনির ভাই আর একটা কথা বলি, ওই যে পলক হাসে, ওই যে আনিসুল হক কাঁদে, এখানে দেখ এই পলক কাঁদে, আনিসুল হক হাসে। পলকের ভাই একটা, সে আমাদের মতো বয়সের একটা মানুষ, ঠিক আছে, সে একটা লাক্সারি লাইফ স্টাইল সে ভোগ করতেছিল, তার বউ বাচ্চা বিদেশে চলে গেছে গা, তার এখন দুঃখ কষ্ট, এত টাকা এত পয়সা এত কিছু করলাম এত কিছু কইরা এখন আমি আমার বউ বাচ্চা থেকে দূরে, এই কারণে সে কাঁদতাছে। আর হইলাম আনিসুল হকের বউ বাচ্চা নাই, কিচ্ছু নাই, তিন বছর সতেরো দিন সংসার করছে, এর এও কালো গেছে বড় কালো গেছে, এ বাঁচবই আর কয়দিন, এখন আর কান্দে আর কি হইব, যা করার তা কইরা ফেলাইছে। ঠিক আছে মনির ভাই, আর একটা কথা বলি, এই যে সৃজনশীল আসামি দীপুমণি, এই সৃজনশীল আসামি দীপুমণি সহ যারা এই যে এতদিন পাঠ্যপুক পাঠ্যপুক্ত যে ইয়া করছে, এই এই প্যাক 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 শিখাইছে, এই প্যাক প্যাক শিখাইছে, তারপর ওই যে এখন আরো ইয়ে কই গেল, বান্দরের বাচ্চা কই গেল, ওই যে বান্দরের বংশধর যে আসিল এই কয়দিন আগে যে কইছে আমি আমার জীবন থাকতে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুখ দেখাইতাম না, ওরও তো গ্রেপ্তার করা উচিত।
জাফর জাফর ইকবাল, জাফর ইকবাল।
জাফর ইকবাল, ডক্টর জাফর ইকবাল।
জাফর ইকবাল, জাফর ইকবাল যে আমার সারা দেশের শিক্ষা ব্যবস্থা নষ্ট করছে, আর সে আরো আছে, এগুলোর সাথে যারা জড়িত সবাইরই গ্রেপ্তার করা হোক। ঠিক আছে, ধন্যবাদ মনির ভাই, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ আপনাকে। এমদাদুল।
আসসালামু আলাইকুম মনির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের যারা অতিথি আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনুতপ্তবিহীন মানুষ বর্তমানে দুই হাজার চব্বিশ সালের বিজয়কে আমাদের আহ প্রশ্নবিদ্ধ করবে। যারা অনুতপ্তবিহীন মানুষ টকশোতে এসে বিভিন্ন ধরনের অবান্তর কথা বলবে, তারা আমাদের বিজয়কে প্রশ্নবিদ্ধ করবে। এটা হলো তাদের একটা ফাঁকচক্র। এটা আমরা গত পনেরো বছর যাবৎ কিন্তু বলে আসছি। আপনার টকশো, আপনি এবং আপনার সবাইকে সহ টকশোতে আমরা বলছিলাম যে দুর্নীতি হয়েছে, দুর্নীতি হয়েছে, দুর্নীতি হয়েছে। আজকে তা বাস্তব প্রকাশ পাচ্ছেন, আরো পাবেন, সামনে সময় আছে। যাই হোক, এখন আমার আমাদের রহমান সাহেব হুজুরের কাছে একটা প্রশ্ন আছে। একটা হাদিস আছে, আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, এটা কি এখন আওয়ামী লীগের জন্য প্রযোজ্য কিনা? আচ্ছা, আরেকটা হলো যে আনিস সাহেব, আনিসুর রহমানের ব্যাপারে বলছেন, পলক সাহেবের কথা বলছেন। আসলে কি জানেন, আনিসুর হক একজন অ্যাডভোকেট মানুষ, রবি ভাই খুব সুন্দর করে বলছেন। তারপরে আমি ওনার সাথে আমি একটু অ্যাড করি। আমার মনে হচ্ছে যে উনি একটা ভাব লইছে, এরকম ভাব যদি কেউ করে তাহলে হয়তো ডিম, ডিম থেরাপি থেকে বাইচে যায়, পাবনায় পাগলখানা যেতে পারবো, হয়তো এরকম একটা চিন্তা ভাবনা করছে যে যদি হাসি তাহলে মানব মনে করবে সে he is totally mad, এরকম চিন্তা ভাবনা করে তাকে পাবনায় পাঠাবে, কমসে কম ডিম থেরাপি থেকে বাঁচতে পারবে, আমার মনে হচ্ছে এটা। যাই হোক, আমি প্রশ্ন করতে চাচ্ছি সবাইকে বলবেন, এই যে মানুষ বলে যে এই যে তারেক রহমান কি খুন করছিল? একুশে গ্রেনেড হামলা গ্রেনেড নিয়ে গেছিল? যায় নাই, কিন্তু সে গ্রেনেড হামলা আসামি হয়েছিল। ঠিক উনি হুকুমের আসামি, যারা যারা গ্রেফতার হয়েছে তারা কিন্তু হুকুমের আসামি, ঠিক আছে? এখন যদি একটার জন্য যদি একটা মানুষ মৃত্যুর কারণে যদি ফাঁসি হয়, তাহলে শেখ হাসিনার কয়বার ফাঁসি হওয়া উচিত? আমার মনে হচ্ছে শেখ হাসিনার ফাঁসিটা এইভাবে না, আমার মনে হচ্ছে শেখ হাসিনার ফাঁসিটা মাথা হবে নিচে আর পা দুটো হবে উপরে, দিয়া যতক্ষণ পর্যন্ত না মরে ততক্ষণ ফাঁসি।
জি
এটা হলো আমার আমার বিচার। আচ্ছা, আমি ওনাদের সবার যে যারা হৃদয়হীন আছে, এক হৃদয়হীনের কাছে হৃদয়ের দাম কি আছে, একটা গান আছে, ওই হৃদয়হীনদের কাছেও একটা প্রশ্ন করে যেতে চাই। সেটা হলো যে কিছুদিন আগে যে ভিডিওটা ভাইরাল হয়েছিল, ভিডিওটা হলো একটা ছেলেকে গুলি করছে, আরেকটা ছেলে তাকে বাঁচানোর জন্য টেনে হেসে টান দিয়ে এভাবে নিতে বাঁচানোর চেষ্টা করছিল, কিন্তু দুঃখজনক হলো সত্য, সরাসরি ডিরেক্ট কতগুলা গুলি করছে। আর সেই ছেলেটা কে জানেন? একটা পুলিশ কর্মকর্তার ছেলে, সে জুনিয়র অফিসার ছিল। তার সিনিয়র অফিসারকে বলছে, স্যার একটা ছেলেকে মারলে কয়টা গুলির প্রয়োজন, আমার ছেলেটা আর নেই। এরপরে যাদের চোখ বন্ধ, বিবেক বন্ধ, তালা দিয়ে বাড়িতে আইসা এখানে টকশোতে কথা বলে, আমার মনে হচ্ছে এই সমস্ত টকশো থেকে এদেরকে বয়কট করে বয়কট করা উচিত আপাতত। কিছুদিন পরে তারা কথা বলুক। কেন জানেন? এটা এই যে সমস্ত কথা শুনলে জনগণের মনের মধ্যে এক ধরনের এই আতঙ্ক সৃষ্টি হবে, আমাদের বিজয়কে প্রশ্নবিদ্ধ হবে। জি, ধন্যবাদ মনির ভাই।
জি ধন্যবাদ আপনার, ধন্যবাদ ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আবু মুসা, আজকে আবু মুসা আনমিউট করে।
ধন্যবাদ প্রিয় সঞ্চালক এনামুল হক মনির ভাই, ভয়েস অফ পিপলের আপনার প্যানেলের সকল সম্মানিত বৃন্দ আলোচককে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এনামুল হক মনির ভাই, আপনি যে প্রসঙ্গ নিয়ে আজকে কথা বলছেন, আমাদের রহমানিয়া হুজুর সুন্দরভাবে সে ব্যাখ্যা দিয়েছে, একজন হাসে আরেকজন কান্দে কেন।
আহ তারপরে আর ব্যাখ্যা দেওয়ার কোনো কিছু থাকে না। তারপরে বলতেছি, আহ আওয়ামিলীগ যখন আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি, আওয়ামিলীগ যখন হজ করতে যাইতো তখন শয়তানরা হজের মধ্যে যে একটা নিয়ম আছে, পাথর মারতে হয়, পাথর মারতে হয়। তখন শয়তানরা পাথর মারলে শয়তান ওখান থেকে হাসতো আর বলতো যে এটা হচ্ছে রক্তের সাথে রক্তের বেইমানি, ঠিক আছে। তো এরকম আনিসুল হক, ঠিক আছে, এক শয়তান আরেক শয়তান জিজ্ঞেস করতেছে, বুঝছেন, ওখানে তো এই জন্য আর কি হাসতেছে। আর যারা কান্না করতেছে ওইখানে, ওইখানে মনে করেন ওরাই কান্না করতেছে যারা অনেক পাপ করছে, পাপে প্রায়শ্চিত্ত হয়েছে, ঠিক আছে, তারা অনুশোচনা করে ওখানে কান্না করতেছে। আবুল কালাম আজাদ ভাই, আপনি তো সতেরোটা বছর ধরে বিএনপি দেরকে বলে যাচ্ছেন সন্ত্রাসী দল, সন্ত্রাসী দল। গোপালগঞ্জে আপনার আওয়ামী লীগের যে ঘটনা ঘটিয়েছে, দেশীয় অস্ত্র মস্ত্র নিয়ে এবং সেনাবাহিনী গাড়ি পুড়িয়েছে এবং অস্ত্র লুট করেছে, ঠিক আছে, আপনি এখন এটাকে কি বলবেন? বিএনপি কি সতেরো বছর কোথাও দেখছেন দেশীয় অস্ত্র মস্ত্র নিয়ে কোনো কোথাও হামলা করছে, কোথাও রাস্তায় মিছিল করছে? আপনি তো সতেরো বছর কাল বিএনপি কে বলে গেলেন সন্ত্রাসী দল, সন্ত্রাসী দল। আবুল কালাম আজাদ ভাই, আপনি কি বলবেন? আপনারা তো একটা কথা বারবার সতেরো বছর আপনারা শুনতে শুনতে আমরা একবারে পাগল হয়ে গেছি গা, যে বিএনপি ফার্স্টবারের চ্যাম্পিয়ন, আপনারা কানা-, আ- আদা কানাডার আদালতের রায় পেয়ে, ঠিক আছে, আপনারা বলছিলেন। এখন আপনারা কত নাম্বার চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন আছেন দুর্নীতির দিক দিয়া, এটা একটু দয়া করে বলবেন। আর এখন যে আপনারা কথা বলেন, ঠিক আছে, আপনার মিনিমাম একটু লজ্জাবোধ থাকা উচিত যে ঠিক আছে, আমাদের এই বিজয়টাকে নিয়ে আপনারা প্রশ্নবিদ্ধ করার জন্য যেভাবে কথা বলেন, ঠিক আছে, এই খুনি হাসিনা, স্বৈরাচার হাসিনা নিয়ে আপনারা এখনো যেভাবে গর্ব সহিত কথা বলেন, এটা বাংলাদেশের জনগণ আর মেনে নেবে না, বাংলাদেশের জনগণ এটা খাবে না, ঠিক আছে।
জি ধন্যবাদ। জি ধন্যবাদ আবু মুসা, জি ধন্যবাদ।
ধন্যবাদ।
আজিজুল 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 হোকান আনমিউট করেন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মিউট আছেন?
অনারেবল গেস্ট মনির ভাই, আমি জানি না আমাকে সময় দিবেন কিনা, আপনি তো আমাকে আমাকে সময় দিতে চান না, তারপর আহ
সবাইকে সময় দেওয়া হয়, কিন্তু অতিরিক্ত সময়টা আমরা দিতে পারি না, কারণ অনেক দর্শক আপনার মতো অনেকে যুক্ত আছে, এখনো প্রায় অনেকে যুক্ত রয়েছেন। চেষ্টা করি সবাইকে পর্যাপ্ত সময়।
হ্যাঁ জানি আপনার ওখানে এখন সুযোগ পাওয়াটাই অনেক অনেক ডিফিকাল্ট হয়ে যাচ্ছে দিন দিন।
হ্যাঁ জি জি বলেন।
প্রথম প্রথম তো আমরা ইজিতে কথা বলতে পারতাম।
জি
আচ্ছা যাক, আহ অধ্যাপক নুরুজ্জামান হীরা ভাইকে বলবো, আর রবিউল ইসলাম রবিউল স্যারকে বলবো, মনিরুল ইসলাম রবিউল স্যারকে বলবো, আমার পক্ষ থেকে আপনারা এই কথাগুলো বলবেন।
মনিরুল ইসলাম রবি, মনিরুল ইসলাম রবি,
দু হাজার সাত থেকে দু হাজার নয় পর্যন্ত যখন মঈনুদ্দিন ফখরুদ্দিনরা ক্ষমতায় ছিল, তখন ইউনিভার্সিটির ছাত্ররা আন্দোলন করে তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করে। কিন্তু আজকে সেই ছাত্রদের হাতে ক্ষমতা, তারাই এখন ক্ষমতায় দেশ চালাচ্ছে। অথচ কিছু আপনাদের কিছু নেতা নেত্রীরা এখন থেকে শুরু করে দিছে, মানে শহীদের রক্ত এখনো লেগে আছে রাস্তায়, তিন মাস ইলেকশন দিতে হবে, ছয় মাস ইলেকশন দিতে হবে, মানে ধৈর্য ধরতে পারতেছে না। তারা কি চায় না বদর মেজর বদর বদরুদ্দোজার, ওনার নাম কি, বদর বদরুল হুদার, বদরুল হুদার খুনির বিচার হোক,
বজলুল হুদা, মেজর বজলুল হুদা,
বজরুল হুদার খুনির বিচার হোক, যাকে জেলখানায় গিয়ে জব করে দিয়েছে শেখ হাসিনা। এটা কোনো প্রমাণিত না, কিন্তু এরকমই বলতেছে। তারা চায় না শাপলা চত্বরের হত্যার বিচার হোক, তারা চায় না ছাত্রদের গণহত্যার বিচার হোক, তারা চায় না আয়নাঘরের বিচার হোক। তাহলে তারা কি মনে করেছে, মানে পাঁচ বছর ক্ষমতায় জল দিয়েছে, পাঁচ বছরে থেকে তারা এইসবের বিচার করতে পারবে? গোড়ার ডিম পারবে। পাঁচ বছরে তারা গোড়ার ডিম পারবে। তারা পাঁচ বছর ক্ষমতার পরে পাঁচ ঘন্টাও রাখতে পারবে না। ইন্ডিয়ার আওয়ামিলীগ আবার তাদেরকে লাঠি বৈঠা মিছিল করে আবার নামাবে, আবার আয়নাঘরের মতো আবার গণ গণডলা দিবে। তো তারা তারা কেন বুঝছে, তারা ক্ষমতার জন্য এত পাগল হয়ে গেছে কেন? তারা কি তাদেরকে যে এরকম অপরাধ থেকে জুলুম থেকে মুক্ত করেছে, তারা পাঁচটা বছর কেন চুপ থাকতে পারতেছে না?
জি
সতেরো বছর তারা চুপ থাকে নাই কেন? আপনাদের এত উঠে পড়ে লেগেছেন যে ক্ষমতায় আসতে হবে, ক্ষমতায় আসতে হবে, আপনারা এগুলোর বিচার করতে পারবেন?
আচ্ছা এ রাখেন, এ রাখেন, শুনেন, এই শুনেন, কে বলছে এ কথা স্পেসিফিক বলেন।
আচ্ছা, দ্বিতীয়ত বলেন, ওই যে সালাউদ্দিন, আফিয়া সালাউদ্দিন চিটাগের এবং আপনাদের আপনাদের সাদেক হোসেন খোকার ছেলে বলছে তিন মাস অথবা ছয় মাসের ভিতরে ইলেকশন দিতে হবে।
কোন সালাউদ্দিন বলছে? হ্যাঁ, কি বলছে, কি বলছে? আর সেটা আর শুনেন,
আমাদের অলি আহমদ বলছে, বলেন
না, আজিজুল ভাই, আজিজুল ভাই সবাই স্পষ্ট বলে দিয়েছে যে আমরা সংস্কারের জন্য যথেষ্ট সময় আমরা দিব, আমরা আছি রাষ্ট্রকে সংস্কারের জন্য যেইটুকু মোটামুটি সময় প্রয়োজন, এটা
সেটা তো সেটা তো
জি আর
মোটামুটি সবাই একটা একটা জায়গায় এসে চাইছে।
ভাই, আমার আরেকটা প্রশ্ন আছে মনে হয়, সেটা করে চলে যাব। শোনেন, সেটা কিন্তু এখন আর বলতেছেন, আমরা কিন্তু ভিডিও দেখতেছি ভাই, এখন দুনিয়াটা আপনার হাতে, এটা ডিজিটাল যুগ। আপনি কি করতেছেন? আপনি যদি একটা পোস্ট বোকাস ছেড়ে দেন, তার পরের দিন।
আজহার ভাই প্রশ্নটা বলে ফেলেন, আরো অনেক দর্শক আছে ভাই, সবাইকে সুযোগ দিতে আমার হাতে যাবে সামনে।
আচ্ছা, আরেকটা বলে যাচ্ছি, আর আর ডক্টর ইউনূসের একটা কথা বলে যাই। ডক্টর ইউনূসি বই আর চট্টগ্রামের বুয়া, ইবে মেডিত ফেললে লোয়া, ইবে দিলিয়ার এত বড় সাগর ফান, ইবে বাংলাদেশের তুমি কিছু লইবেন নাই, ইবে বাংলাদেশের দিলিয়ান খুলে দিব, দিবে সিটেঙ্গে ফুয়া, ইবেরও আস্থা রাখো, ইবেরও এর উপর আস্থা রাখেন, এর হাতে বাংলাদেশ নিরাপদ। পাঁচটা বছর সময় দেন। সিঙ্গাপুর আমাদেরকে যারা আছে, আফগানিস্তানকে বলছে, হ্যাঁ বলো
আর রাখেন আপনি, এই শুনেন, এই শুনেন, এই শুনেন, ইউনূসের বাড়ি চিটাগাং, সালাউদ্দিনের বাড়ি কই? কর্নেল অলির বাড়ি কই?
চিটাগাং, আমি আমি আপনার বাড়ি কই জানি না,
চিটাগাং। তো চিটাঙ্গা এক চিট এক চিটাঙ্গা কয়েক দিকে, আরেক চিটাঙ্গা কয়েক দিকে, আপনি কি এর প্রশংসা করেন? যেটা করবেন ওরা নীতিগত কি কোন না কোন প্রশ্ন করতে আইছেন।
না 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 না, যেটা শোনেন, যেটা খারাপ যেটা খারাপ খারাপ বলবেন, আমরা ইয়াং জেনারেশন যেটা খারাপ সেটাকে খারাপ বলবো, যেটা ভালো সেটাকে
ধন্যবাদ আজিজুল,
না না না, চিটাঙ্গের
ভালো বলবো।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
লোক খারাপ। আপনার কথা হলো কর্নেল অলি, সালাউদ্দিন চিটাঙ্গের লোক, ওরা দোনোটা খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো খারাপকে খারাপ বলতেছি না।
তো ডক্টর ইউনূসকে, তা তো ডক্টর ইউনূস ভালো হইতে পারে?
অলি আহমদ বিএনপির সাথে বেইমানি করছে না, অলি আহমদ বিএনপির সাথে বেইমানি করছে, সেটা তো আমরা ইয়াং জেনারেশন সবাই বলি।
আরে ডক্টর ইউনূস কি ভালো হইতে পারে? না না, আরে না না, ডক্টর ইউনূস কি ভালো হইতে পারে? যে চিটাগাঙ্গের সালাউদ্দিন, কর্নেল অলি, তাদের মতো তাদের মতো লোক হলো খারাপ। তো চিটাগাঙ্গের সবাই খারাপ, কোনো ভালো লোক নেই।
কেমনে সিটাগের সবাই খারাপ? সিটাগের যারা ভালো হান্ড্রেড পার্সেন্ট ভালো।
আর ধন্যবাদ, ধন্যবাদ আজিজুল।
ডক্টর ইউনূস
আপনি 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 ভালো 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 আর মন্দের বিচার আপনি জানেন।
আজ রবি রবি আরো অনেক দর্শক আছে, জাহাঙ্গীর সাহেব।